সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি মাছ ধরে। হ্রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ওতে ওজন, ওজন করো সঠিক মাপে। ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ ছাড়ে। সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি মাছ ধরে। হ্রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ওতে ওজন, ওজন করো সঠিক মাপে। ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ ছাড়ে।